এই ক্লাসে আমরা এই অঙ্ক সমাধান করব ইনশাআল্লাহ। এ মাইনাস বির মান 5 এবং এ বির মান 6 যদি হয়, a³ + b³ মান কত? আমরা এটির মান আমরা কত আমরা এটি বাইর করব। তো a³ + b³ সূত্র আমরা দেখি, সূত্রটা আগে দেখি। তো a³ + b³ সূত্র হচ্ছে a³ + b³ সূত্র হচ্ছে কি a plus b whole cube plus b whole cube minus 3ab a plus b। A cube plus b cube সূত্র হচ্ছে কি a plus b whole cube minus 3ab into a plus b। এই অঙ্ক করতে হলে তো অবশ্যই আমাদেরকে এ প্লাস বির মান জানতে হবে, কিন্তু আমাদের এই অঙ্কের মধ্যে এ মাইনাস বির মান 5 দিছে, কিন্তু এ প্লাস বির মান দেয় নাই। তাহলে আমাদেরকে এই অঙ্ক করার আগে এ প্লাস বির মান আমাদেরকে বের করতে হবে। আমরা বের করি। তো a plus b whole square সূত্র কি? A plus b whole square সূত্র হচ্ছে a minus b whole square plus 4ab। তো এখানেও 4ab কি? তো এখানেও এ মাইনাস বি মান কত? 5, 5 এর স্কোয়ার মাইনাস প্লাস 4, আর এখানে 6, এখানে কত হয়েছে? তো 5-এর উপরে স্কোয়ার করলে কত হইবে? কত হবে? 5 5 কত? 25, তারপর 4 6 24। এখন আমাদেরকে এখানে 49 হয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের মান। তো তাহলে আমরা এ প্লাস বির মান কেন রুট দিয়েছি, কারণ এখানে হোল স্কোয়ার মধ্যে রুট দিয়ে রুট স্কোয়ার সমান থাকে, এখানে আমরা হোল স্কোয়ার দিচ্ছি কেন 49 হয়েছে। তাহলে এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান রুট 49 হয়েছে। এখন আমরা এই অঙ্কর জন্য আমাদের জানেছি এ প্লাস বির মান রুট 49। এখন আমরা এই অঙ্ক করবো। তো এ প্লাস বির মান কত? রুট 49, তারপর এখানে সূত্রের হোল কিউ আছে, আমরা হোল কিউ বসাই, তারপর মাইনাস 3 এ বির মান কেন 6, তারপর এখানে এ বির মান আবার রুট 49, ঠিক আছে। এই অঙ্ক। এখন এই যে রুট 49-এর উপরে কিউটা আছে, ঠিক আছে, এটা আমরা কিভাবে করব? এটা করতে হলে প্রথমে আমাদেরকে কেন আমরা রুট 49 রুট 49 আবার রুট 49, ঠিক আছে, তিনটা। এখন আমরা এই দুইটা দিয়ে আমরা স্কোয়ার বসাতে পারি, স্কোয়ার, ঠিক আছে। তারপর এখানেও আবার রুট 49 দিতে পারি, রুটের স্কোয়ার কাটি গেলে কি থাকে 49 রুট 49, ঠিক আছে, এটা থাকে। তাহলে এটির কীভাবে বাইর করলাম, রুট 49 কি হচ্ছে 49 রুট 49 কীভাবে হলো, এই তিনটা আমরা লিখলাম, কিউ মানে তিনটা, রুট তিনটা, তো দুইটা এখানে দিলাম স্কোয়ার, রুট স্কোয়ার কাটে গেলে 49, তারপর রুট 49 মাইনাস তিনশো কত 18, 318 রুট 49। দেওয়ার পর এখানেও 49 থেকে বিয়োগ করলে কত থাকে 18 1 3 31 মানে 31, 31 রুট 49। এই হচ্ছে অঙ্ক। আমরা এ মাইনাস বির মান যদি 5 হয়, এ বি মান যদি 6 হয়, a³ + b³ মান কত? কেন 31 রুট 49 মানে 31 রুট 49 হয়েছে। কীভাবে বাইর করলাম? এই অঙ্ক করতে হলে আগে আমাদেরকে মাইনাসের মান দিছে, তাহলে মাইনাসের মান যদি দিয়ে থাকে তাহলে আগে প্লাসের মান আমাদেরকে বাইর করতে হবে, বের করতে হবে। আমরা এখানেও বের করছি। তারপর ওই যে এখানে একটা নোট আছে, এই নোটটা আগে এইভাবে বের করতে হবে, তারপর এখানে বসাতে হবে। এই হচ্ছে অঙ্ক। অন্য একটি আমরা ক্লাসে অন্য বীজগণিতের একটা অঙ্ক নিয়ে ইনশাআল্লাহ অন্য এক ক্লাস করব। তো দয়া করে এই ক্লাসটি যদি ভালো লাগে তে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।